গাঢ় গোলাপি বা লালচে রঙের একটি সবজি beetroot. এর নানাবিধ উপকারিতার কারণে অনেকেই বিবেচনা করেন superfood হিসেবে। সালাদ, তরকারি, জুস নানা রূপে খাদ্য তালিকায় যুক্ত হচ্ছে beetroot. পুষ্টিবিদদের তথ্য অনুযায়ী বিটরুটে রয়েছে iron, zinc, iodine, calcium, magnesium, manganese, folate, vitamin A, B6 ও সি। সেই সাথে আছে প্রচুর ফাইবার ও শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। এই উপাদানগুলো শরীরের জন্য বেশ উপকারী। তবে যে কোনো উপকারী খাবারই প্রয়োজনের অতিরিক্ত বা ভুল নিয়মে খাওয়া হলে শরীরের জন্য ক্ষতির কারণ হতে পারে। চলুন জেনে নিই beetroot খাওয়ার উপকারিতা সম্পর্কে। বিটরুটের উপকারিতা। রক্তচাপ ও হৃদস্বাস্থ্যে উপকারী। বিটরুটে থাকা নাইট্রেট রক্তনালী প্রসারিত করে, ফলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। উচ্চ রক্তচাপের রোগীদের জন্য এটি উপকারী খাবার, তবে পরিমিত মাত্রায়। শক্তি ও কর্মক্ষমতা বাড়ায়। পুষ্টিবিদদের মতে beetroot শরীরে অক্সিজেন ব্যবহারের ক্ষমতা বাড়ায়, ফলে খেলাধুলা ও শারীরিক পরিশ্রমে শক্তি ও সহনশীলতা বৃদ্ধি পায়। হজম ও কোষ্ঠকাঠিন্য দূর করে। beetroot ফাইবার সমৃদ্ধ হওয়ায় হজম শক্তিশালী করে এবং কোষ্ঠকাঠিন্য কমায়। এটি অন্ত্রে ভালো ব্যাকটেরিয়ার পরিমাণও বাড়ায়। রক্তস্বল্পতা কমাতে সহায়ক। বিটরুটে থাকা আয়রন হিমোগ্লোবিন তৈরিতে সাহায্য করে, ফলে রক্তস্বল্পতার ঝুঁকি কমে। মস্তিষ্ক ও চোখের স্বাস্থ্য রক্ষা করে। বিট মস্তিষ্কে রক্ত সঞ্চালন বাড়ায়, স্মৃতিশক্তি ও মনোযোগ উন্নত করে। এতে থাকা লুটেইন চোখের বিভিন্ন সমস্যার ঝুঁকি কমায়। ডিটক্সিফিকেশন ও লিভার সুরক্ষা। beetroot যকৃতকে ডিটক্সিফাই করে, চর্বি জমতে বাধা দেয় এবং কোলেস্টেরল কমাতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা ও ত্বকের যত্ন। অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বক উজ্জ্বল রাখে এবং বার্ধক্যের ছাপ কমাতে সাহায্য করে। পুষ্টিবিদরা বলেন, কিডনিতে পাথর বা কিডনি সমস্যায় বিটরুটের অক্সালেট ক্ষতিকর হতে পারে। নিম্ন রক্তচাপের রোগীদের ক্ষেত্রে রক্তচাপ অতিরিক্ত কমে যেতে পারে। এছাড়াও অতিরিক্ত ফাইবারের কারণে গ্যাস, ডায়রিয়া বা বমি ভাব হতে পারে। অনিয়ন্ত্রিত ডায়াবেটিসে beetroot ক্ষতিকর, কারণ এর গ্লাইসেমিক ইন্ডেক্স বেশি। কাঁচা সালাদ হিসেবে জুস বা স্মুদি বানিয়ে, এমনকি অল্প সেদ্ধ বা সবজির সঙ্গে রান্না করেও খাওয়া যায়। পুষ্টিবিদদের মতে কাঁচা খেলে পুষ্টিগুণ বেশি পাওয়া যায়, তবে একটানা প্রতিদিন না খেয়ে সপ্তাহে 4 থেকে 5 দিন খাওয়াই উত্তম। beetroot নিঃসন্দেহে একটি পুষ্টিগুণে ভরপুর সবজি, যা রক্তচাপ নিয়ন্ত্রণ, শক্তি বৃদ্ধি, হজম ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবে নিজের শারীরিক অবস্থা ও প্রয়োজন বুঝে পরিমিত পরিমাণে এবং সঠিক নিয়মে beetroot খাওয়াই শরীরের জন্য সবচেয়ে নিরাপদ। শিমুল হোসেন, সময় সংবাদ।